আসসালামু আলাইকুম, মাছ চাষিরা আশা করি ভালো আছেন। ভিডিওতে যে মাছ দেখছেন এটা হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছ, যার ব্রুডের সাইজ মহিলা ছিল 8 থেকে 10 পিসে কেজি এবং পুরুষ ছিল 15 থেকে 1700 পিসে কেজি। এবং আমরা মাছগুলো ধরে ছাঁকনি করে এভাবে বাছাই করে মাথার মাছটি আমরা খামারির কাছে পৌঁছে দিই। বিদ্যুৎ মৎস্য নার্সারি মানে এক্সেপশনাল কিছু, ভালো কিছু। এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছ, যার সাইজ হচ্ছে 6 থেকে 7 ইঞ্চি, যার গালে দাঁত আছে এবং এরা এখনই শামুক খেতে পারবে। এবং এই মাছ আপনারা প্রতি শতাংশে একটি অথবা দুটি দেবেন। যার পুকুরে শামুক আছে সেই শামুক নিধনের জন্য এই মাছ অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। এবং এই সাইজের মাছ এক বছরে 3 থেকে 5 কেজি অনায়াসে হয়ে যাবে। এছাড়া আছে ভেটকি বা কোরাল মাছ, এগুলো রাক্ষসে মাছ, যা চাষ করে বছরে 3 থেকে 4 কেজি করা সম্ভব এবং যার বাজার দর অনেক বেশি। এছাড়াও আমরা দেশি ট্যাংরা ডেলিভারি করেছি। দেশি ট্যাংরা মাছের একটা বিষয় মনে রাখতে হবে আপনাদেরকে, দেশি ট্যাংরা মাছ বেচতে হয় বৈশাখ, জ্যৈষ্ঠ বা আষাঢ় মাসে, কারণ এই সময়টা এই মাছের পেটে ডিম চলে আসে, তখন মাছের দামটা অনেক ভালো পাওয়া যায় বা ওজন বেশি হয়। এই দেশি ট্যাংরাগুলো আমরা ডেলিভারি করেছি প্রতি কেজিতে 3000 পিস এবং ছাঁকনি করা অবশ্যই আমাদের এই মাছগুলো মাথার মাছ। বিদ্যুৎ মৎস্য নার্সারি মানে ভালো ব্রুট, মাথার মাছ, এগুলো গ্যারান্টি আপনারা সবাই জানেন যারা আমাদের রেগুলার কাস্টমার। এছাড়া পাবদা মাছের পোনা যা 1 কেজিতে 2000 পিস। আসলে এই পোনাগুলো আমরা ডেলিভারি করেছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলাতে শান্তিদার কাছে। এই শান্তি দাদা হচ্ছে আমার গত 4 বছরের কাস্টমার, উনি আমার ছাড়া মাছ কেনে না। তো যদি মাছের পোনার কোয়ালিটি ভালো না দিই তাহলে উনি কি আমার কাছে মাছ কিনবে বলুন? কখনোই কিনবে না। এছাড়াও কিন্তু আমরা ডেলিভারি করেছি অরিজিনাল জি-৩ রুই মাছ, যা প্রতি কেজিতে 500 পিস। এবং এই জি-৩ রুই মাছের ব্রুট ছিল 8 থেকে 10 কেজি মহিলা, 4 কেজি থেকে 5 কেজি ছিল পুরুষ। বিদ্যুৎ মৎস্য নার্সারি মানে বড় ব্রুড, ইনব্রিডিং মুক্ত পোনা এবং ছাঁকনি করা মাথার মাছের গ্যারান্টি। আসলে যেসব খামারিরা আছেন যারা জি-৩ চাষ করতেছেন তাদেরকে বলবো, এই বছরে আপনারা রেণু ধানি বা পোনা কিনে নার্সিং করে চাপে রেখে 2026 সালে প্রতি শতাংশে 8 থেকে 12টি মাছ কালচারে দিলে কিন্তু একটা অসাধারণ রেজাল্ট আসবে। আর অনলাইনে যদি বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে জি-৩ কিনতে চান, একমাত্র প্রতিষ্ঠান বিদ্যুৎ মৎস্য নার্সারি, গ্যারান্টি এবং গ্যারান্টি।